হ্যাঁ, মরমী আসেনি এখনো। মরমীর একটা বাচ্চা, দাগওয়ালাটা পিঠে। ও সকালবেলা যদি বলি, সকালবেলা না, তাও বেলা এগারোটায়। তো ওই সময় নাস্তা করতেছিলাম। তো এই নাস্তা করার সময় সে আসছিল, রুটি খাইছে, তরকারি দিয়ে খাচ্ছিলাম। তো তখন তো তরকারি রান্না হয়ে গেছে মোটামুটি, যদিও ডিম ছিল। তো ডিম ভাল লাগে না ওই ইয়ে হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে। ডিম ভাজি কিছু খাওয়া যায় গরমে, এইমাত্র চুলা থেকে নামানো ডিম খাইতে ভাল লাগে। ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা হয়ে গেলে স্বাদ কমে যায়। তো তরকারি নিছিলাম, একটুখানি মাছের টুকরো উঠে আসছে সামান্য, তো ওইটা দিলাম ওকে, আর কিছু পরিমাণ রুটি খেলো। এখন আবার সে আসছে। আমি ভাত খাইতে এসে দেখি যে ও অপেক্ষমান, ওই যে পাপোশের উপরে বসে আছে পাকঘরে দরজার কাছাকাছি। তা আমি আসার পরে সিগন্যাল দিল, এরপরে আমার কাছে আসলো, আর ওই যে একই ঘোষণা দিচ্ছে যে আসছো তো আসছো, এবার খাবার দাও। তা আমি রেডি হচ্ছি আর কি ওকে দেওয়ার জন্য। এই হলো ব্যাপার, দেখি আর কে কে আসে। ভাত দিছিলাম, খাচ্ছে কিছু, আর কিছু রেখে দিছে। কারণ ওই যে বললাম যে মনের মধ্যে একমাত্র পোষ্য ব্যাপার হচ্ছে মাছ আর মাংস, আর দুনিয়া সব কিছু হয়েছে ওদের জন্য ঐচ্ছিক, মিললে মিলল, না মিললে নাই। যদিও এখন ঐচ্ছিকের মূল্য বেশি সমাজে, প্রগতিতে, জীবনে, দেশে দেশে এখন সম্ভবত ঐচ্ছিকের প্রাধান্যতাটা বেশি হচ্ছে। মানুষ শেকড় ছেড়ে শাখা প্রশাখায় ঘুরছে, যেমন আমাদের বাংলাদেশ বর্তমান পরিস্থিতিতে সেটাই দেখা যাচ্ছে। তো যাই হোক, আজ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রয়াণ দিবস। ওনার প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি একটা কবিতা লিখছিলাম আজকে, যেহেতু আমি কবি। তো কবিতার শিরোনাম দিছিলাম বর্বর বিবর্তন। মোটামুটি মাঝারি ধরনের একটা কবিতা।
তো এটাই হচ্ছে আমার শ্রদ্ধা জ্ঞাপন আর কি বঙ্গবন্ধুর প্রতি। আমাদের এখন যে সময় চলতেছে, এই সময়ে এখন একমাত্র আরেকজন বঙ্গবন্ধুর দরকার, এছাড়া বোধহয় আর মুক্তি নাই। অন্য যত মনে করেন বিষয়ের উপায়ের অবতারণা করি না কেন, কুল নাই। কুল পাইতে হইলে, সমাধান পাইতে হলে, দেশের মুক্তি চাইলে ওই আরেকজন বঙ্গবন্ধুর প্রয়োজন এখন, এছাড়া আর কোনো গতি নেই। এখন কে হবে সেই বঙ্গবন্ধু? বঙ্গবন্ধুই কি আবার সেই জান্নাত থেকে ফিরে আসবেন, নাকি আছে আসের মধ্যেই আবার নতুন এক বঙ্গবন্ধুর জন্ম হবে? এটাই হচ্ছে এখন দেখার বিষয়। মাছের চামড়া দিছিলাম ওকে, চামড়া সুবাদে আবার কিছু ভাতও খেয়ে নিছে পড়ে থাকা অবশিষ্টাংশের আর কি। এবার মাছের মাংস দিছি, সেই খুশিতে আরও দুইটা ভাত খেয়ে নিছে। তার মানে বোঝা যায় একটাও থাকবে না। ভাত এখন আছে গণাগুন্তিতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা ভাত আছে। এগুলোও খাবে সে পরবর্তীতে। দুনিয়াটা হয়েছে ধান্দার জায়গা, বুঝছেন? ধান্দা, এই পৃথিবীটা একটা ধান্দার জায়গা হিসেবেই আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। এক এক মাখলুকাতের এক এক ধান্দা। মানুষের ধান্দা হয়েছে কিভাবে কি উপায়ে টাকার পাহাড় বানানো যায়। সব অন্তরে এই লোভ, এই লালসা। বুঝলাম না মানুষের কি এইটা প্রবৃত্তি। খেয়ে পড়ে বেঁচে থাকার জন্য যা দরকার, এরপরে অতিরিক্তটা তার কোনো দরকার নেই, কিন্তু এই অতিরিক্তটা গুছাতে গিয়ে পুরা জীবন বরবাদ করে বসে থাকে মানুষ।
কি কি চাও তুমি বলো? তোমাকে তো দিতেই আছি। ভাত খাইলা, মাছের চামড়া খাইলা, মাছের মাংস খাইলা, আর কি কি বুঝাতে চাও ম্যাও ম্যাও করে? আমি তো যা দিবার দিবই। হুম, একটা কথা বলে, লোভে পাপ, পাপে মৃত্যু। তো এখন এই কথাটা কেন বললাম আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, তো ভেঙে দিই। এই যে একটু আগে কথা প্রসঙ্গে বললাম যে ভাত দিলাম, মাছের চামড়া দিলাম, মাংস দিলাম, এবং সামনে আরও দিব, যেহেতু সে একা, আজকে ওর ভাগিদার নাই। কিন্তু আমি দিতে দেরি হচ্ছে বলে সে কি করলো, নিচে ফ্লোর থেকে একবার টেবিলের উপরে উঠে গেছে লাফ দিয়ে। আমার খাবার নষ্ট হয় নাই, মানে একটুখানির জন্যই বেঁচে গেছে আর কি। আমি কিন্তু প্লেটটা কিছুটা টানতে পারছি। তো আজকের খাবার পুরো বরবাদ হয়ে যেত আর কি আমার, আধার মতো। হ্যাঁ, হয়তো আবার ভাত নেওয়া যাইতো, কিন্তু নষ্ট হয়ে যেত তো কিছু অংশ। অথচ তাকে আমি কিন্তু খাবার দিতাম, যেটুক দেবার একটু কিন্তু দিতাম। এবং একা হওয়াতে সে আজকে অন্য দিনের তুলনায় একটু বেশিই পাইতো। লোভ করতে গিয়ে এখন পুরোই হারাইছে, আধা, অন্তত আধা পরিমাণ খাইছে বলা যায় না, তিন ভাগের এক ভাগ খাইছে, দুই ভাগ আরও পাইতো। এখন একটা প্যাদানি দিছি, ভয়ে গেছে গা। তো আজকের জন্য তো তার মানে মোটামুটি কিচ্ছা খতম। তো এবার দেখেন ব্যাপারটা কি দাঁড়াইলো, মানে লোভ করতে নাই কোনো ব্যাপারে, যা মিলে যা দিয়েছে সৃষ্টিকর্তা তাই নিয়ে সন্তুষ্ট থাকাই হয়েছে জীবনের মাহাত্ম্য। লোভে পড়লেই সর্বনাশ সকল ক্ষেত্রে জীবনের। যে ব্যক্তি লোভ ছাড়তে পারছে সে জীবনের উদ্ধার করতে পারছে। আবারও আসছিল সে পুনরায়, আবারও প্যাদানি দিছে। এর কারণ হচ্ছে যাতে সে বুঝতে পারে, শিক্ষা পায় যে লোভ করলে সেটার পরিণতি খুব বেশি ভালো হয় না। এখন যদি তাকে আবারও পুনরায় আজ আজকের মধ্যেই, আজকের জন্য যদি আবার পুনরায় তাকে ইয়ে করা হইতো, প্রতিস্থাপন করা হইতো আগের জায়গায়, তাহলে কিন্তু সে শিক্ষাটা পাইতো না ভালো করে। যদিও বিড়ালের কিন্তু শিক্ষা হবার কথা না, সে তো প্রাণী, তার বোধ বুদ্ধি চিন্তা শক্তি তার মানুষের মতো না, যেখানে মানুষেরই ঠিক করা যায় না, মানুষের এই বিবেক বুদ্ধি ঠিকমতো খরচ করার ক্ষমতা থাকে না, তো সেখানে প্রাণীর বেলা তো এটা আশাই করা যায় না। অনেকের আধিক্যতা দেখে আমি কিছুটা বিস্মিত হই, কেননা সব কিছুর একটা মাত্রা আছে, মাত্রাটা কি সেটা জানতে হবে, সেটা বুঝতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু তার পর্যবেক্ষণটা করতে হবে। অনেকের দেখি বিড়ালের মুখের খাবার সেও খায়, সোশ্যাল মিডিয়ায় দেখি, এত মহানুভব হয় কি করে মানুষ, বিড়ালের মুখেরটা খায়। কিন্তু দেখা গেছে আমরা ছোটোবেলা থেকে আমরা বড় হয়ে উঠছি, আমরা দেখছি একই পরিবারের সদস্য আমরা, একজনের মুখেরটা আমরা খাইতে চাই না, আমরা নাক ছিটকাই, এবং সে কোনো একটা চামচ করে যদি চামচে করে যদি কোনো একটা কিছু খাওয়া হয় একজনে, আমরা যদি সেই চামচে আবার কিছু খাইতে চাই, দেখা গেছে সেই চামচটা ধুয়ে নেই। তো মানুষ হয়ে যদি মানুষেরটা খাইতে না পারি এবং একই পরিবারের সদস্যের একজনেরটা আরেকজনে খাইতে না পারি, তাহলে বিড়ালেরটা কিভাবে খাওয়া যায়? বুঝলাম বিড়ালের মুখটা পবিত্র শুদ্ধ, কিন্তু তারপরও এত আধিক্যতার তো কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। মানে ওরটাও আলাদা থাকবে, সে প্রাণী হিসেবে তারটা আলাদা থাকুক। কিন্তু দেখি যে অনেকে একেবারে গলায় গলায় সন্তানের মতো করে লালন পালন করে, ভালো কথা, এটাতে আমার কোনো অবজেকশন নাই বা এটা নিয়ে আমার কোনো বিরূপ প্রতিক্রিয়া নাই। কিন্তু আমার কাছে অনেকটুকু অনেক সময় প্রশ্ন জাগে মনের মধ্যে যে এত সন্তান, মানব সন্তান এতিমখানায় পড়ে আছে, রাস্তায় পড়ে থাকে, অযত্নে অনাদরে, মা বাবাহীন, দেখভালহীন, কিন্তু মানুষ হয়ে মানুষের বাচ্চার প্রতি তাদের এত অনীহা কেন বুঝলাম না। ওই প্রাণীদের প্রতি এত আগ্রহ কেন? আমি প্রাণীদের প্রতি আগ্রহ দেখানোতে বিন্দুমাত্র আমার কলুষতা নাই মনের মধ্যে, কিন্তু আমি শুধু বলতে চাই আমার কথাটা দ্বারা যে কোনটা আসলে গুরুত্বপূর্ণ, কোনটা বেশি দরকারি, এটা হচ্ছে প্রশ্ন। আমরা তো জীবনের প্রত্যেকটা বিষয় আমরা নির্ধারণ করি গুরুত্বর বিবেচনায়, আমার কোনটা আগে দরকার। যেমন আমরা তিন বেলা চার বেলা খাই যে যার সামর্থ্য অনুসারে। এখন এই খাওয়াটা কিন্তু বেঁচে থাকার জন্য, বেঁচে থাকার পরে এরপরে আমাদের নানান ধরনের চাহিদা থাকে, কিন্তু প্রথম চাহিদা কিন্তু বেঁচে থাকা। তো সেই প্রেক্ষাপটে সকল কিছুর কিন্তু একটা পর্যায় থাকে, ভাগ ভাগ একটা ইয়ে থাকে।
হ্যাঁ, ইচ্ছা অনিচ্ছার চাহিদার ভিত্তিতে একটা ব্যাপার থাকে। তো আমি মনে করি একজন মানুষের যদি সন্তান পালন করতে হয় তাহলে তার মানুষের বাচ্চাই পালন করা উচিত, কারণ মানব সন্তান প্রায়োরিটির দিক থেকে আগে থাকার কথা। এবং কি প্রাণীদের বেলায় দেখভালের দরকার আছে মানে, কিন্তু প্রাণীদের জন্য আল্লাহ তাআলা কিন্তু বিশেষ একটা ব্যবস্থা করে দিয়েছেন। তা দেখেন, আমাদের মানুষের কিন্তু ইনকাম করতে হয় বেঁচে থাকার জন্য, খাওয়ার জন্য, জীবন ধারণ করার জন্য, কিন্তু প্রাণীদের কিন্তু ইনকাম করতে হয় না, তারপরেও কিন্তু ওরা মরে যায় না, ওরা বেঁচে থাকে। ওদেরকে একটা সিস্টেমেটিকভাবে আল্লাহ তাআলা বানাইছেন, যে যার থেকে সবল সে দুর্বলকে মেরে বেঁচে থাকে। এটাই প্রকৃতি, এটাকে মেনে নিতেই হবে, এটার বিরুদ্ধাচারণ করে কোনো লাভ নাই। তো একটা বিড়াল জানে তার কিভাবে বাঁচতে হবে, একটা কুকুর জানে তার কিভাবে বাঁচতে হবে, কিন্তু চলার পথে চলতে গিয়ে বা আপনার চোখের সামনে কোনো একটা বিড়াল পেলে, একটা কুকুর দেখলে তাকে আপনি যথেষ্ট পরিমাণে সহযোগিতা করেন, খাবারের মাধ্যমে, কিছুটা খুনসুটি আদর আদর যত্নের মাধ্যমে, একটু হাত বাড়িয়ে দিলেন, একটু হাতে ছোঁয়া দিলেন, একটু আদর করে দিলেন। কিন্তু কেউ কেউ একটু বাড়াবাড়ি করে ফেলে, কুকুরের জিহ্বার সাথে নিজের জিহ্বা মিলিয়ে চুকাচুকি করে। এই যে অসভ্যতা, এগুলো বড় খারাপ লাগে। ওই যে বললাম একটা মাত্রা, মাত্রা জ্ঞান থাকা চাই, পৃথিবীর সকল কিছুতে একটা মাত্রা জ্ঞান থাকতে হবে। আর এর মধ্যে আবার নোংরামিও আছে, সেই পর্বে আমি যেতে চাই না, বিশেষ করে কুকুরের বেলায়। কুকুরকে দিয়ে আবার অনেকে নোংরামিও কিন্তু করে, তো সেই প্রসঙ্গে যেতে চাই না, সভ্যতার ভিতরেই থাকতে চাই, সেটা আরেকটা অধ্যায়। তো এই আর কি, মানে আমি শুধু আমার কথাতে এটা বোঝাতে চাইছি সব কিছুর একটা মাত্রা জ্ঞান থাকা চাই। এই যে একটু আগে এই যে লাফ দিয়ে উঠে আমার একটা সর্বনাশ করতে চাইছিল, আমার খাবারটা নষ্ট করতে চাইছিল, তো এই কারণে আমি কিন্তু কিছুটা বিরূপ ধারণা আমার মনে জন্মাইছে। তো এই জন্য আমি তাকে কিন্তু এখন দৌড়াচ্ছি, দুইবার করে দৌড়াইলাম, কারণ ওই যে সব কিছুর একটা ব্যাপার থাকতে হয়, হ্যাঁ, একটা পরিমাপ জ্ঞান থাকতে হয়, একটা শাসন থাকতে হয়। যদিও যারা, যাদেরকে দেখি সোশ্যাল মিডিয়ায় কুকুর বেড়াল পালে, তারাও যে শাসন করে না তা কিন্তু না, সেটা তো আর দেখায় না, আদরটা দেখায়, মানুষের মানুষের কাছে আদরটা দেখায়, কিন্তু দিনের অন্য অংশে ওর কোনো ফল্টের কারণে ওকে যে শাসন করা হয় না তা কিন্তু না, মারধর করা হয় না তা কিন্তু না, কিন্তু সেটা তো আর ভিডিও ধারণ করে দেখায় না, আদরটাই দেখায়। এটাও কিন্তু আবার আমাদের মনে রাখা উচিত। ওই যে ওইটা বেহায়ার মতো আবার তৃতীয়বার আসছে, দুইবার দৌড়াইছি আবার তৃতীয়বার আসছে। এই যে এখন ওর চেহারার দিকে তাকিয়ে আমি কিন্তু কিছুটা ইয়ে হচ্ছি, দয়াদ্র হচ্ছি, দয়ালু হচ্ছি, ওই যে করুণ চেহারা করে রাখছে। এবার মাছও আছে, মাছের কিছু অংশ আছে, এটা দিব। জানি না ওর কতটুকু শিক্ষা হয়েছে, হইলে হইলো, না হইলে নাই, এত তো ইয়ে নাই এই ব্যাপার নিয়ে। তবে শিক্ষা দেওয়া উচিত প্রত্যেকটা ব্যাপারে।